Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। সকাল থেকে আমি আজকে কি কি করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে তোমাদের সাথে এটা শেয়ার করি, এই যেখানে দাদুটাকে দেখতে পাচ্ছ এনার একটা গল্প রয়েছে।
তো চলো আগে সেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করে নিই।
তো আগে যখন রাইকে নিয়ে আমরা স্কুলে যেতাম, মানে আমি আর রাকেশ যখন রাইকে নিয়ে যেতাম প্রথম প্রথম, তখন কিন্তু আমি এত ভোরবেলা উঠতাম না, তখন কিন্তু আমি পাঁচটা পনেরো কুড়িতে উঠতাম। তারপরে যখন আমি রাহিকে এই ঝড় বৃষ্টির কথা মাথায় রেখে গরমের ছুটির পর গাড়িতে দিয়ে দিই, তখন থেকে কিন্তু আমি ভোর চারটে দশ পনেরোর মধ্যে উঠে পড়ি। সেরকমই একদিন গরমের ছুটির পর যেদিন রাহির প্রথম স্কুল খোলে, তো সেদিন একদিন আমি চারটের সময় ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠেই আমার স্বভাব আছে একদম ব্যালকনির দরজাটা খুলে আগে বাইরেটাকে দেখা। সেই মতো আমি ব্যালকনির দরজাটা খুলে বাইরের দিকে একটু তাকিয়েছিলাম, আর গুটগুটে অন্ধকার। তখন আমাদের এই ব্যালকনির দরজাটা থেকে এই যে পিলারটাকে দেখতে পাচ্ছ, এখান থেকে আমি হালকা একটু তাকিয়েছিলাম, তো দেখলাম যে কেউ একটা ওখানে বসে রয়েছে। আমি তার মধ্যে প্রচন্ড ভীতু, এতটাই ভীতু মানে বলে বোঝাবার মতো নয়। তো এবার আমি দরজাটাকে ফাট করে বন্ধ করে চলে এসেছি, মানে আমি আর সেকেন্ড বার তাকানোর সাহসই দেখাইনি। তারপরে আমি চলে এসেছিলাম ডাইনিং এ, আর আমি কিন্তু সকালবেলা উঠেই প্রথমে আমার ঘরটাকে আগে মুছে ফেলি। সেই মতো আমি ঘরটা মোছার জন্য আগে বালতিটাকে নিয়ে এসেছি। এবার আগে তো ব্যালকনিটা মুছতে হবে। তো অনেক চেষ্টা করে ভয়ে ভয়ে ব্যালকনির দরজাটা খুলে হালকা একটু আড়চোখে পুকুরের দিকটা করে তাকিয়েছিলাম, তখন দেখছি যে ওখানে কেউ নেই। তো আমি ভাবলাম যে হয়তো মনের ভুল হতে পারে, কিন্তু তারপর আমি যখন মোছার জন্য আর একটু এগিয়ে গেলাম, তখন দেখছি ফাট করে আবার উনি, মানে এই দেখছি ছিলেন না, আবার দেখছি উনি। তো তখন আমি মারাত্মক ভয় পেয়ে গিয়েছিলাম, তো জোরে একটা চিৎকার করে ফেলেছিলাম। উনি কিন্তু আজকে যেমন এখানে বসে বসে বাসন মাজছিলেন, তো সেদিনকে ওরকম বাসনই মাজছিলেন। এবার যেহেতু উনি অনেকটাই রোগা, তো সেই জন্য পিলারটার গায়ে উনি ঢাকা পড়ে গিয়েছিলেন, এই কারণে আমি আর ওনাকে দেখতে পাইনি। এবার কি হয়েছে, আমাকে ওরকম ভয় পেয়ে চিৎকার করতে দেখে উনিও তখন ওখান থেকে দেখছে আমার দিকে তাকিয়ে ফিকফিক করে হাসছে। মানে উনি বুঝতেই পেরেছিলেন যে আমি ওনাকে দেখে প্রচন্ড ভয় পেয়ে গিয়েছি। দেখছি আমার দিকে তাকিয়েই রয়েছে, তখন আমি ভাবলাম যে রিয়েলাইজ করলাম যে না, ইনি মানুষই, ইনি কোনো ভূত না। তার মধ্যে দেখছি যে পাশ দিয়ে দুজন হেঁটে হেঁটে যাচ্ছিলেন, তো ওনার সাথে দেখা হওয়ার পর উনিও কথা বলছিলেন ওনাদের। তো যাই হোক, উনি যে ভূত না হয়ে মানুষই ছিলেন, তো সেটাই আমার একদম সব থেকে বড় শান্তি। নয় তো আমার যে ওখানে কি হতো ভগবানই জানে একমাত্র। তখন ওই ওই কয়েক সেকেন্ডের মধ্যে যে আমার কি অবস্থা হয়েছিল, বুক ধরপড় করছিল, গা হাত পায়ে পুরো কাটা দিয়ে দিয়েছিল, মানে একদম যাতা হয়ে গেছিল। আর আমি জানো তো ভয় পাই প্রচন্ড ঠিকই, কিন্তু আমি কোনোদিনও কাউকে দেখিও নি বা আমি কাউকে ফিলও করিনি। মানে কাউকে না দেখে না ফিল করেই যে আমার এই অবস্থা হয়, তাহলে সত্যি সত্যি কোনোদিনও আমাকে যদি ভূতে দেখা দেয়, সেদিনকে তো আমি পুরো একদম শেষ। মানে নিজে নিজে ভেবেই যে আমি কত দূর পর্যন্ত চলে যাই তোমাদের কোনো ধারণাই নেই। আবার আমার এরকমও মনে হয় কিন্তু যে ধরো আমি কোথাও বসে আছি একা ঘর, হ্যাঁ লাইটটা আমি একটুখানি বন্ধ করলাম, তো আমার মনে হয় কি কেউ যেন পাশে দাঁড়িয়ে থেকে দেখে আমাকে শুধু চুপচাপ দেখছে, মানে এতটাই ভয় লাগে আমার যে ধারণার বাইরে। যাই হোক, অনেক ভূতের কথা বলে ফেললাম, আর বেশি না বলাই ভালো, কারণ আমার আশেপাশে যদি কেউ নাও থেকে থাকে হট করে হয়তো নাম শুনে চলেও আসতে পারে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রাহির স্কুলের জন্য আজকে টিফিনে বানাচ্ছিলাম হচ্ছে ভেজ পাস্তা। সবজিগুলো এখন ভাজা ভাজা হয়ে গিয়েছে, এরপর আমি পাস্তাগুলোকে দিয়ে দিলাম। আর যেহেতু এটা ও টিফিনে খাবে, তো সেই জন্য আমি খুব একটা মশলাদার বানাবো না, খুবই একদম সিম্পল ভাবে বানাবো যাতে ওর খেয়ে কোনো অম্বল টম্বল না হয়। তো বানানো একদম রেডি হয়ে গেছে আমার। আমি এখন একটু ঠান্ডা করতে দিলাম, আর তার মধ্যে রাহির স্কুলের বোতলে জলটাও ভরে রাখলাম। এই যে জল আর টিফিন বক্স একসাথে রেখেছি যাতে যাওয়ার সময় ঝট করে ঢুকিয়ে দিতে পারি। তো বাইরে একটু বেরিয়ে দেখলাম যে বৃষ্টিটা একটু কমেছে কিনা। তো দেখলাম যে প্রচন্ড যে বৃষ্টিটা পড়ছিল সেটা আর নেই, কিন্তু বৃষ্টি পড়া কিন্তু কমেনি। এই দেখো টুকটুক করে পড়তেই রয়েছে। এদিকে এখনো সাড়ে পাঁচটা যেহেতু বাজেনি, তাই সেই জন্য রাহিকেও এখনো ঘুম থেকে তুলিনি। সাড়ে পাঁচটা বাজতে এখনো দশ মিনিট বাকি রয়েছে। তো ভাবছিলাম যে রাকেশের দুপুরের লাঞ্চটা বানিয়ে রাখি, কিন্তু আমি দেখলাম যে ঘরে ফুলকপি নেই, কারণ এখন বানাবো হচ্ছে কি আমি মিক্স ভেজ। যেহেতু সকাল হয়ে গিয়েছে তো সেই জন্য ভাবলাম যে ফুলকপিটা আমি ব্লিঙ্কিটে অর্ডার করে দিই, সেই জন্য অর্ডার করে আমি বসেছিলাম আর ভাবছিলাম কখন সাড়ে পাঁচটা বাজবে আর আমি রাহিকে গিয়ে রেডি করাবো।
যেহেতু দুপুরের রান্নাটাও আমি সকালে করে রাখি, তাই ফ্রিজ থেকে মাছটাও বার করে রেখেছিলাম।
দেখো পাঁচটা সাতাশ বেজে গিয়েছে, তো চলো রাহিকে গিয়ে এখন ঘুম থেকে তুলবো।
এই রাহি, রাহি ওঠো ওঠো, সাড়ে পাঁচটা বেজে গেছে। রাহি, এই রাহি ওঠো ওঠো ওঠো।
রাহি উঠে গেছে, আর এই যেখানে টিও উঠে গেছে। Good morning Tio, good morning. তোমরা দেখতেই পেলে রাহি আর টিও দুজনে মিলেই উঠে গিয়েছে। তো রাহিকে এখন আমি ব্রাশ ট্রাশ করিয়ে মুখ টুক ধুয়ে এখন ওকে আমি একটুখানি বিস্কিট আর জল খাইয়ে দিচ্ছিলাম। রাহিকে জল আর বিস্কিট খাওয়ানোর পর আমি ওকে রেডি করিয়ে চলে এসেছি একটু কিচেনে। মাছগুলোকে আমি মেখে চুকে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে রাহির গাড়িও চলে এসেছে। তো সেই জন্য যে মাছগুলো ভাজা হয়ে গেছিলো সেগুলোকে তুলে গ্যাসটা অফ করে রাহিকে নিয়ে এখন আমি চলে যাচ্ছি রাহির গাড়ির আঙ্কেলের কাছে। গাড়িটা কিন্তু আমাদের একদম গেটের সামনেই দাঁড়ায়, যেহেতু পেছন থেকে আর একটা বড় গাড়ি এসেছিলো তো সেই জন্য একটুখানি দূরে গিয়ে দাঁড়িয়েছিল। তো এই দেখো রাহিকে আমি উঠিয়েই দিয়েছি গাড়িতে, তো রাহি এখন বেরিয়ে গেল। ওই সামনের মোড়টার থেকে কিন্তু এখনো তিনজন উঠবে, তাই সেই জন্য গাড়িটা একটু দাঁড়িয়েছিল। যাই হোক চলে এলাম এখন আবার সন্ধেবেলা। আমি এখন বসে আছি রাহি ডান্স ক্লাসের বাইরেটা। রাহি ডান্স ক্লাস শেষ হয়ে গিয়েছে, এখন রাহিকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার পথে। যে উনি খেয়ে নিচ্ছেন একটুখানি ভুট্টা, ভুট্টা খাবে বলছিলেন, আমি একটুখানি এখান থেকে মোমো কিনে নিয়েছিলাম। আর আমি কিন্তু এবারে প্রথমবার গন্ধরাজ মোমো কিনেছিলাম। তো যাই হোক ভিডিওটা আজকে এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেও। আর এখন চলে যাবো হচ্ছে গিয়ে আমরা বাড়িতে। তো টাটা সবাইকে।